হ্যালো বন্ধুরা, ফেসবুকের মিলিয়নিয়ার মিলিয়নিয়ার ভিউ আসলেও আপনি আর ডলারটা ইনকাম করতে পারতেছেন না। এটা ফেসবুকের নতুন সিস্টেম, ফেসবুক নতুন সিস্টেমে নিয়ে আসছে। যাদের মনিটাইজেশন অন হয়েছে, যাদের হয়নি, তারা আমরা সকলেই জানি কিভাবে আমরা ডলারটা ইনকাম করি। ফেসবুক নতুন রুলস রেগুলেশন চেঞ্জ করেছে। সেই রুলস রেগুলেশনগুলো যদি নিয়ম মেনে আপনি কাজ না করেন, তাহলে আপনি মিলিয়নিয়ার মিলিয়নিয়ার ভিউ নিয়ে আসলেও আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন না। তাহলে অবশ্যই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। শুরু করতেছি ভিডিওর বিষয়বস্তুগুলো। বিষয়বস্তু শুরু করার আগে অবশ্যই বলবো, যারা আমার পেজে নতুন আসছেন, যদি আমার পেজটাকে ফলো না দিয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে থাকবেন। ফেসবুক বিষয় নিয়ে যদি আরও কোনো তথ্য জানার থাকে, আমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে আলোচনা করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। তো চলুন আজকের বিষয়ে, মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমরা যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি তারা খুব ভালো মতোই জানি যে আমরা আমাদের ভিডিওতে ভিউসের মাধ্যমে আমরা আমাদের ডলারটা ইনকাম করি, অথবা আমাদের ভিউজটাকে ক্যালকুলেটর করে যে ডলারটা ইনকাম হয় সেটা আমাদের পে আউটের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে দেয়, সেখান মানে পে আউটে পৌঁছে দেয়, সেখান থেকে আমাদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যায়। কিন্তু আপনি যদি ফেসবুকের নতুন নিয়মগুলো না মেনে কাজ করেন, তাহলে আপনি কিন্তু আগের মতো আর আপনার ভিডিওতে ভিউজের মাধ্যমে ডলার পাবেন। আগে আমাদের ভিডিওতে অ্যাড অ্যাড শো হতো, সেই অ্যাডের মাধ্যমে আমরা ডলারে ইনকামটা করতাম বা ভিউ ভিউ আসতো, সেটার উপরে আমাদের ইনকাম আসতো। কিন্তু বর্তমানে ফেসবুকের সিস্টেমটা চেঞ্জ হয়েছে, নতুন সিস্টেম চেঞ্জ করে বর্তমানে ফেসবুক আরও নতুন মনিটাইজেশন টুলস অ্যাড করেছে, যেটা হচ্ছে নাম হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন। হ্যাঁ, নতুন একটা টুলস নিয়ে আসছে, আছে ক্রিয়েটর মনিটাইজেশন এনাবল করেছে ফেসবুক, যেটির বর্তমানে আপনারা সবাই জানেন অলরেডি বিভিন্ন জায়গায় সেটা লঞ্চ হয়েছে, পরীক্ষামূলকভাবে সেট আপ চলতেছে। ক্রিয়েটর মনিটাইজেশন টুলস লঞ্চ হওয়ার পর ফেসবুক তার বিষয়বস্তুগুলো আমাদের সামনে তুলে ধরেছে। ফেসবুক বলতেছে, আপনি যদি শুধুমাত্র আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসেন তাহলে আপনি ডলার ইনকাম করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। ভিডিওতে ভিউজ আসার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাকে আপনার যে ভিডিওগুলো অলরেডি আপনার প্রোফাইলে আছে সেই ভিডিওগুলো ভিউ আসার পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিয়ে আসতে হবে। সেখান থেকে আপনি যদি ভিউর পাশাপাশি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে না পারেন, হ্যাঁ, কমেন্ট, শেয়ার, ব্লগ মানে রিয়াকশন, এটা যদি না বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার সেটা থেকে কোনো ধরনের ইনকাম আসবে না। তাহলে অবশ্যই আমরা বর্তমানে যে কন্টেন্টগুলো তৈরি করব এবং আগে যেগুলো তৈরি করছি সেগুলোতে আমাদের যে শ্রোতা আছে, আমাদের যে যারা আমাদের ফ্যান ফলোয়াররা আছে, তারা সেই ভিডিওটা যেন সুন্দর মতো দেখতে পারে এবং সেখানে যেন প্রত্যেকটা ভিডিওতে তারা কমেন্ট, রিয়াকশন, শেয়ার করে, সেই ধরনের বিষয়বস্তু নিয়ে আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে।
একটা বিষয় একদম স্পষ্ট মনে রাখতে হবে, আমাদের ভিডিওতে যদি রিয়াকশন, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে না আসে তাহলে আগের মতো যেরকম আপনি ভিউর মাধ্যমে ডলার ইনকাম করতেন অ্যাডের মাধ্যমে, সেই অপশনটি কিন্তু আর পাবেন না, সেইভাবে ডলার ইনকাম আসবে না। তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো সেইভাবেই তৈরি করতে হবে যেখান থেকে আমাদের ফলোয়ার্সরা আছে তারা যেন আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে যেন আমাদের পাশে থাকে, সেইভাবে কন্টেন্টগুলো যত্ন সহকারে তৈরি করতে হবে। একটা বিষয় আপনাকে খুব যত্ন সহকারে মনে রাখতে হবে যে শুধুমাত্র রিলস ভিডিও বা ভিডিও পোস্ট করলেই আপনার কিন্তু সমস্যার সমাধান হলো না। আপনি রিলস ভিডিও করবেন, পোস্ট ভিডিও করবেন, তার পাশাপাশি অবশ্যই আপনাকে ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে। আপনি যদি এইগুলো কন্টিনিউ না করেন তাহলে এখান থেকে আপনি কিন্তু কখনোই কোনো ইনকাম করতে পারবেন না। আপনি যদি এই বিষয়গুলো মেনে না চলেন তাহলে বর্তমানে ফেসবুকের যে নতুন টুলস, ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটা আসছে, আপনাকে এটা মাথায় রাখতে হবে। বর্তমানের যে ক্রিয়েটর মনিটাইজেশন টুলস আসছে এটার মাধ্যমে পূর্বের যতগুলো টুলস আছে, যেমন স্টার সেটআপ বলেন, অ্যাডন্স রিলস বলেন, রিলস সেটআপ বলেন, সবগুলোর সাথে কিন্তু এটাকে রিপ্লেস করা হবে। তাহলে অবশ্যই আমরা সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কাজটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমাদের এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস অন্য টুলসগুলোর সাথে যখন রিপ্লেস করবে তখন কিন্তু ফেসবুক তার এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলটাই একমাত্র তার ফেসবুকে রেখে দেবে, বাকিগুলো কিন্তু থাকবে না। তাহলে অবশ্যই আমরা যারা ফেসবুকে কাজ করতেছি তাদেরকে এইটা মাথায় রেখে কাজ করতে হবে যে আমাদের যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা যেন আমাদের ভিডিওগুলো যত্ন সহকারে দেখে, রিয়াকশন দেয়, কমেন্ট করে, শেয়ার করে, সেই বিষয়ের উপরে কাজ করতে হবে, বেশি বেশি করে কাজ করতে হবে যাতে আমাদের পরবর্তীতে জন্য আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি। আজকের ভিডিওটা অনেক লং টাইম হয়েছে, দীর্ঘ সময় ধরে বলেছি, আজকের ভিডিওটা দীর্ঘতম করবো না। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের টাইমলাইনে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য সবসময় বেল আইকনটি ওপেন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটা পোস্ট করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম।